মোটামুটি চল্লিশটার মতন মোড় পেরিয়ে সাভারে একটা জায়গায় এসেছি। এটা সম্ভবত সাভারের বনগাঁ নামে একটা ইউনিয়ন আছে, সেই ইউনিয়নে আর কি। জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর জায়গা এবং বাতাসের শব্দ আমার মনে হয় আপনারা শুনতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা ব্রিজ, ব্রিজের নামটা আমি জানি না। ওকে, আপনারা যেমনটা দেখলেন আমরা এতক্ষণ ধরে আসলে এই জায়গাটাতেই ছিলাম। এত চমৎকার বাতাস, ভীষণ রকম ভালো লাগছিল। এখন আমরা এই জায়গাটা থেকে আরেকটা জায়গায় চলে যাব, সেটাও এই জায়গার বেশ কাছেই, ওটা গোলাপ গ্রামের বেশ কাছাকাছি আর কি। তো আমরা এখন সেখানে যাব। আমি চেষ্টা করব সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবার জন্য। আমি আজকে মোটামুটি দু তিনটা জায়গা আপনাদেরকে দেখাবো, যে যে জায়গাগুলোতে আমি সাধারণত বিভিন্ন সময় এসে আড্ডা দিই। আমার যখন একটু ফ্রি সময় পাই এবং যখন বাসায় ভালো লাগে না, সেটা হতে পারে সকালে, দুপুরে কিংবা বিকেলে, যে কোনো সময় আমি এসে জায়গাগুলোতে আড্ডা দিই। কখনো একা আসি, কখনো বন্ধুদের সঙ্গে নিয়ে আসি। আমার আড্ডাটা হয় মূলত বিভিন্ন চায়ের দোকানের মামাদের সঙ্গে, আর বন্ধুদের সাথে আসলে বা বন্ধুদেরকে সঙ্গে নিয়ে আসলে তাদের সঙ্গে আড্ডা তো হয়ই আর কি। তো সেই জায়গাটা নিয়ে যাবো। আমার মোটেও এই জায়গাটা ছেড়ে দিতে যেতে ইচ্ছে করছে না এখন দুপুর সময়, এবং এত চমৎকার বাতাস এখানে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, ভীষণ রকম ভালো লাগছে। তো তারপরও চলেন আপনাদেরকে ওই জায়গাটা তো নিয়ে যাই। নড়ুক, নড়লেও অসুবিধা নাই, কারণ স্টেবিলাইজেশন ই করে দেওয়া আছে। মেঘ যা লাগতেছে আকাশের, তুমি থাকো ধরে, পরে দেখা যাবে কি হইলো না হইলো। প্রয়োজনে দশটা টেক নেব। নড়ুক সরুক তোমার চিন্তা নেই, ধরে থাকো। আর একটা রাস্তা ভিডিও করাবো তোমাকে।
আচ্ছা, যে জায়গাটায় যাচ্ছিলাম রাস্তা ভুল করে আসলে অন্য আরেকটা জায়গায় চলে এসেছি। হ্যাঁ, ওই জায়গাটা যাওয়ার সময় একটা মোড় ঘুরতে যেয়ে অন্য আরেকটা জায়গায় ঢুকে পড়েছি। কিন্তু এই জায়গাটাও যে এত চমৎকার দেখতে, মানে আস্তে আস্তে একটা জায়গায় এসে আমরা ঠেকেছি। মূলত সেই জায়গাটাতে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি সেটা তো আপনাদেরকে দেখাবোই, এবং আসার সময় যেহেতু ভিডিওটা করতে পারিনি, যেহেতু রাস্তাটা ভুল করে চলে এসেছি সেহেতু তো ফেরার সময় ভিডিও করে আপনাদেরকে দেখাবো আসলে কেমন একটা জায়গায় চলে এসেছি। তারপরও এখন যতটুকুন আপনাদেরকে দেখানো যায় ভিডিও করে এর চারপাশটা, যে কেমন জায়গায় এসে আসলে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা একটু দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। এইখানে ছোট্ট একটা কালভার্ট আছে, মূলত আমরা এই কালভার্টের উপর দাঁড়িয়ে আছি আর কি। এখান দিয়ে পানির স্রোতও যাচ্ছে। এই জায়গার নাম জানি না আমি, এটা আসলে কোথায় এসে পৌঁছেছি আমি নিজেও জানি না। এদিক থেকে মনে হচ্ছে যে উত্তরা দেখা যাচ্ছে নাকি আশুলিয়া, ঠিক বুঝে উঠতে পারছি না। এদিকে আকাশ মেঘাচ্ছন্ন, ওইদিকে অবশ্য একদম রৌদ্রোজ্জ্বল। এই যে পানির স্রোত যাচ্ছে। এত সুন্দর রাস্তাটা দেখতে। অল্প একটু জায়গা কাঁচা, এরপর এসে মূলত এই দিকটা একটু রাস্তায় সমস্যা হয়ে গেছে কালভার্টের পরে, মূলত রাস্তা শেষ আর কি। এইদিকে একজন কাকু অনেকগুলো ছাগল নিয়ে এসেছেন, দেখতে ভীষণ সুন্দর লাগছে। ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। কাকু, কয়টা ছাগল আছে এখানে? সবগুলো আপনার না? ওরে বাবা, এত লড়াই শুরু করে দিয়েছে। আমিও ছোটবেলায় ছাগল পালতাম, এখন চাকরি বাকরিতে জয়েন করার পর এইগুলো আর হয়ে ওঠে নাই, এখন তো আরো হয়ে ওঠে না। কি স্যারেরা কি দেখেন, একটু আসেন এদিকে। না স্যার না ম্যাডাম, ডাকলাম আসতেছে, কিন্তু কাকু গা দড়ি দিয়ে ধরে রাখছে তো এই জন্য আসতে পারছে না। ও চিন্তা করতেছে বেটা কি করতেছে। কি কিছু বলবেন ম্যাডাম?
কাকু একাই বারোটা ছাগল চড়াচ্ছেন এখানে। কি তুমি, তোমার সমস্যা কি? কথা বলবো নাকি? কাকুর ওখান থেকে চলে আসবার পর মনে হচ্ছে যে এরা আমাকে পছন্দ করেছে। আমি এখানে চলে আসার পর আমার এদিকে আসতেছে আবার। হ্যাঁ, কি অবস্থা? এই স্যার ম্যাডামেরা এদিকে একটু আসবেন? আসেন আসেন আসেন, আয় আয় আয়, এই আয়, এই দেখে যা। এই ম্যাডাম আপনি অন্তত আসেন, এদিকে আসেন, এই যে দেখে যান, দেখে যান, আসেন। ম্যাডামও চলে আসছে, তখন যে ম্যাডামকে ভিডিও করলাম। এদের খেলাধুলা দেখতে ভালোই লাগছে। আসেন আসেন, এদিকে আসেন, হ্যাঁ আসেন আসেন, আপনার একটু ফুটেজ নেই। ওরে বাবা, হ্যাঁ এই যে এদিকে আসেন, এদিকে আসেন, কথা বলি, আসেন আসেন, কথা বলি, একটু গল্প করি, আসেন, এই তো চলে যাব তো। খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে, এত ঘাস। কিছুক্ষণ আগে একটা ছাগলকে জিজ্ঞেস করেছিলাম যে এপ্রিলের পর কি মাস, বলতেছে ম্যাঁ, মানে ও আসলে বোঝাতে চাচ্ছে এপ্রিলের পরে মে মাস। হ্যাঁ, তখন ভিডিও করার পর কাকু বলছিলেন ওনার ছাগল নাকি ইংরেজিতে কথা বলে, তো এপ্রিলের পর কি মাস জিজ্ঞেস করলে বলে মে, মানে মে মাস আর কি। কাকু কিছু একটা খেতে দিয়েছে।
আমরা যে জায়গাটায় যাচ্ছিলাম সেই জায়গাটা যাওয়ার পথে আর একটা জায়গা আমাদের চোখে পড়লো আর কি। এই জায়গাটাও দেখতে ভীষণ রকম সুন্দর। মানে এখানে যেখানেই যাচ্ছি, যে রাস্তা দিয়েই যাচ্ছি, সেটাই ভালো লাগছে, সেটাই দেখতে ভীষণ সুন্দর লাগছে আর কি। এখানে প্রচুর পরিমাণে পাখি ডাকছে, আকাশে উড়ছেও, দেখাতে পারছি না, আমার ক্যামেরার রেজুলেশনে কুলোবে না আসলে। তো সেটা দেখাতে না পারলেও মনে হলো যে জায়গাটা আপনাদেরকে একটু দেখাই, যাওয়ার পথে জায়গাটা ভীষণ সুন্দর একটা জায়গা। এখানে মনে হচ্ছে যে শাপলা ফুলও ছিল, কিন্তু ফুল এখন নাই। এটা একটা নদী, নদীর নাম জানি না। আহা, আহ কি সুন্দর জায়গা দেখছো, সবুজে সবুজ,
গ্রাম বাংলার
অনেক পানি।
আকাশ,
একটা ঝাঁকি জাল সংগ্রহ করা লাগবে বুঝছো। ওই জায়গাটা যে পরিমাণ মাছ দেখলাম, ঝাঁকি জাল না হলে আসলে আমি শান্তি পাচ্ছি না। যে কোনো মূল্যেই হোক আমার ঝাঁকি জাল জরুরি হয়ে পড়ছে। দেখি আমি সংগ্রহ করতে পারি কিনা। এই পাশেও পানি, দেখো এই যে বাঁ দিকে পানি, মাশাআল্লাহ। সামনে আরো একটা ব্রিজ আছে। আমার ভিডিও টিডিও কিছু এডিট করবো না, একদম র ফুটেজগুলো কোলাজ করে ছেড়ে দিব। ফেসবুক ইউটিউবে আমার সঙ্গে যারা যুক্ত আছে তারা দেখবেন আর কি। বাচ্চারা লাফালাফি করতেছে, এখানকার একটা ফুটেজ নিতে পারলে ভালোই হতো। আহ পানি একদম নীল লাগতেছে না, পুরো কি নীল কালার লাগতেছে রে বাবা।
Mineral water.
এইখানে একটা ভিডিও নেওয়া লাগতো রে এই পানিগুলোর, এত সুন্দর লাগতেছে দেখতে।
আহ এই যে এই বটতলায় যদি একটু জিরাই কতই না শান্তি লাগবে। আহা, একটু জিরাই দেখি। হ্যাঁ, এইখানে দেখো এই যে নৌকা, নৌকা রাখছে।
নৌকার মধ্যে উঠবো,
আরে
নৌকায় গিয়ে বসি।
তোমার নৌকায় বসাই লাগবে। ওপর থেকে নৌকা দেখে আসলে লোভ সামলাতে পারলাম না। নৌকা চালাতে পারবো না, কারণ নৌকা এখানে বেঁধে রাখা হয়েছে এবং তালা দিয়ে রাখা হয়েছে, সে কারণে। যদি মালিক থাকতেন তাহলে হয়তো তাকে বলে নৌকাটা চালানো যেত, কিন্তু তারপর যেহেতু লোভ সামলাতে পারছি না সেহেতু নৌকা এসে কিছুক্ষণের জন্য বসলাম এই ছোট ভাই সহ। কি বাজিত, এই যে নদীর মধ্যে এই ছায়ার মধ্যে কেমন লাগছে তোমার সেটা বলো।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আজকে,
হুম, এত সুন্দর জায়গাটা না, দেখো কেমন লাগছে বললে না, মানে লাগছে কেমন বলো?
সেরা। অনেক ভালো লাগতেছে, অনেক বেশি।
তো মানে চালাতে না পারলেও অন্তত এসে বসে পড়লাম আর কি এখানে। খুব চমৎকার একটা জায়গা, চারপাশে রোদ, কিন্তু এটা হচ্ছে একটা কি বলবো বট গাছ সম্ভবত, এবং সেই বট গাছের নিচে এই নদীর মধ্যে নৌকা বেঁধে রাখা হয়েছে। আপনাদেরকে একটু দেখাই জায়গাটা। এই হচ্ছে নৌকা, এই হচ্ছে বটের শেকড়, বট গাছ। আর বট গাছের চারপাশটা যদি একটু দেখাই, যে জায়গাটায় নৌকা বেঁধে রাখা হয়েছে, চারপাশটা এত সুন্দর। আমি আসলে ঘুরতেও পারছি না ঠিকঠাক, যে কারণে ভালো করে দেখাতেও পারছি না। ওইদিকে ব্রিজের মধ্যে কিছু পোলাপ্যান অবশ্য খেলাধুলা করতেছে, মানে দুরন্তপনা যাকে বলে আর কি, আমরা ছোটবেলায় যেমনটা ছিলাম সেরকমই। নিজেকে আসলে আটকে রাখা যাচ্ছে না। আমি ওই দিকটাতে একটু যাচ্ছি যে আপনাদেরকে একটু ওদের দুরন্তপনাটা একটু দেখাবার চেষ্টা করছি, এবং এর মধ্যে দিয়ে মূলত ভিডিওটা শেষ করব। ওই দিকটা যাই। কত? ও মানে কাঠ টাট সব সহ দিয়ে দেয় না? আপনি কি মাছ ধরলেন? দেশি মাছ সব?
কি লাভ দিবা নাকি? দাও দেখি।
চাপ বেটা চাপ।
এ ওইখান থেকে লাভ দিতে পারবা নাকি? হ্যাঁ, অত এত উপর থেকে কেমনে? ওরে বা, ওরে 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 রে দিয়ে ফেলছে রে। আরে বাবা,
ওই খারা খারা দেই, আমি আগে দেবো।
দাও। ওরে পোলা পাইনের সাহস রে, ওরে বাবা।
এখান থেকে সিঁড়ির মতো ভালো।
এই দিনগুলো খুব মিস করি। এখানে এক কাকা মাছ ধরতেছেন, এইদিকে ওনার ছেলে আর কি লাফালাফি করতেছে। উনি বলছেন যে খাড়া আইতাছি আমি।
হ্যাঁ, ব্লগ বানাইতেছে। ওই হেলকে
পিডাইবো আজকে।
আজকে আইছি। হ্যাঁ।
দুই তিনটা তো দিয়ে হেলাই।
কইতাছে দুই তিনটা তো দিয়ে এলাইছি। ওকে, আজকে এই পর্যন্তই। আসলে এখানে এত উপকরণ ভিডিও করবার মতন, এত শত এত সহস্র উপকরণ, চাইলে আসলে ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা ভিডিও করা যায়, কিন্তু সেভাবে তো আসলে করা সম্ভব না। অন্য আরেকদিন এসে আবার ঘুরবো, আবার ভিডিও করব, আবার না হয় দেখাবো। আজকে এই পর্যন্তই থাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আপনার আশেপাশে যারা আছেন তাদের খেয়াল রাখবার সাধ্য থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।